আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব রিয়াকার, অর্থাৎ যে ব্যক্তি লোক দেখানো ইবাদত করে তার আলামত কি, তাকে চেনার উপায় কি, বা আমি আপনি বুঝবো কিভাবে যে আমার আপনার আমল এটা আল্লাহর জন্য হচ্ছে না মানুষের জন্য হচ্ছে, সেটা আমরা বুঝবো কিভাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, চারটা জিনিস যদি কারোর মধ্যে থাকে তাহলে বুঝতে হবে সে লোকটা আল্লাহ তাআলার জন্য আমল করে না, বরং সে মানুষকে দেখানোর জন্য আমল করে। আর এটাকেই বলা হয় রিয়াকার, রিয়াকারী ব্যক্তি। তো আমরা আলোচনা করব রিয়াকার ব্যক্তি এর আলামত কি কি। এক নম্বর আলামত হচ্ছে সে ব্যক্তি যে রিয়াকার হবে সে মানুষের সামনে খুব সুন্দর করে আমল করে, ভালো কাজগুলো মানুষের সামনে খুব সুন্দরভাবে করে। দুই নম্বর, সে গোপনে অগোচরে নির্জনে আমলগুলোকে অসুন্দর করে করে, অলসতার সাথে করে, খারাপভাবে করে। এটা হলো রিয়াকারীর দ্বিতীয় আলামত। তিন নম্বর আলামত হচ্ছে মানুষ যদি তার ভালো কাজের প্রশংসা করে তাহলে তার ভালো কাজকে সে বাড়িয়ে দেয়, আরও বেশি বেশি করে। চার নম্বর হচ্ছে মানুষ যদি তার নিন্দা করে, তা তাকে ভৎসনা করে, তাকে খারাপ বলে, তখন সে আমল ছেড়ে দেয়, আমল কমিয়ে দেয়, আমল বন্ধ করে দেয়। তো এই চারটা আলামত, চারটা নিদর্শন, চারটা বদভ্যাস আমার আপনার ভিতর যদি থাকে তাহলে বুঝতে হবে আমার আপনার আমল কবুল হচ্ছে না, এগুলো মানুষের জন্য হচ্ছে, আল্লাহর জন্য হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দিগি করার মতো তৌফিক নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।